তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে দুটো ডিম আর দুটো আলু নিয়ে নিয়েছি। আজকে ডিম আর আলু দিয়ে একটা রেসিপি বানাবো। তো কি বানাই না বানাই তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা তোমরা এদিকে দেখো একটা বাটি আর একটা কুচানি নিয়ে নিয়েছি। এবার এর ভেতরে এখন আলুটা কুচিয়ে তারপর এদিকে দেখো এখন আলুটা কুচিয়ে নিচ্ছে। আর ক্যামেরা ধরার লোক ছিল না একটু আগে, তো এখন চলে এসছে আমার ভাই। তো ভাই এখন ক্যামেরা ধরে দিচ্ছে। তো ফার্স্টের দিকে আলুটাকে দেখতেই পাচ্ছ কুচিয়ে নিচ্ছি, এটা সিদ্ধ আলু আছে। তো দেখো এখন আলু কুচানো কমপ্লিট। এখন এদিকে এখন সিদ্ধ ডিমটাকে কুচিয়ে নেব।
সালা ডিম এরকম কুচলে এরকম তো কুসুম নেই ডিম।
দেখতেই পাচ্ছি এদিকে এখন ডিমটাকে কুচিয়ে নিচ্ছি।
আর কুসুমগুলো তো সেই করছে। গাইজ এখন আমি এখানে টমেটো নেবো, এখানে একটা নিয়ে নিলাম, এখন নিতে নিতে থাকি।
তো চলো এখন ডিমটাকে কুচিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এদিকে দেখো এখন ডিম আর আলু সেদ্ধটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কি এক চামচ মতন লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন একটু লবণ, এবার দিয়ে দেবো একটু ধনে পাতা, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দেখতেই পাচ্ছ। আর এবার দিয়ে দিচ্ছি হচ্ছে লঙ্কা কুচি, আর পরিমাণ মতন দিয়ে দিচ্ছি ধনে আর জিরের গুঁড়ো। এটা দিলে একটু টেস্ট হবে তাই জন্য দিয়ে দিলাম। তো এটাকে এখন ভালো করে সব কিছু একসাথে মাখিয়ে নেব। তো চলো একবারে মাখিয়ে নিচ্ছি, তারপর আবার এদিকে দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি ডিম, লঙ্কা, পেঁয়াজ যত যা ছিল সব কিছু। তো এটাকে এখন গোল বল বল করে নেব আর তারপরে বিস্কুটের গুঁড়োর সাথে মাখিয়ে নেবো। তো চলো একবারে গোল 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 করে নিই, এত বড় না, একটু ছোট ছোট করতে হবে। তো চলো একবারে সব কিছু গোল গোল করে এদিকে দেখো গোল গোল আর চ্যাপটা চ্যাপটা, গোল গোল চ্যাপটা চ্যাপটা একটা শেপ বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হচ্ছে বেসন, 2 চামচ মতন বেসন নিয়ে নিচ্ছি, আর পরিমাণ মতন হালকা একটুখানি জল দিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে ফেটে নেবো। এবার এদিকে দেখো এর ভিতরে হালকা পরিমাণে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ফেটে নেব। চলো এটাকে ভালো করে গুলিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। দেখো বেসন গুলিয়ে নিয়েছি, আর এই হচ্ছে কি বিস্কুটের গুঁড়ো। এখন এই বিস্কুটের গুঁড়ো তো এদিকে দেখতেই পাচ্ছ এখন এক একটা করে নিয়ে বেসনের মধ্যে চুবিয়ে বিস্কুটের গুঁড়োর সাথে এখন কোট করে নেবো। দেখতেই পাচ্ছ এখন ভালো করে বিস্কুটের গুঁড়ো ওপর থেকে দিয়ে ভালো করে চেপে চেপে দিচ্ছি। তো চলো একবার সব কটা কোট করে নিয়ে আবার দেখা হচ্ছে। তো এদিকে দেখো কি সুন্দরভাবে আমি সব কটাকে কোট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এটার নাম জানি না আমি, ঠিক আছে, আমার মন হলো আমি বানিয়ে ফেললাম। তারপর এদিকে দেখো এখন কড়াই গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম তেল। তো দেখতেই পাচ্ছ তো চলো তেলটা একবারে গরম হোক, তারপর আবার দেখা হচ্ছে। তারপর এদিকে তেল গরম হয়ে গেছে, তারপরে এক একটা করে আমি ছেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে তো বললাম এটার নাম জানি না আমি, কি নাম দেওয়া যায় তোমরা একটুখানি কমেন্টে বলো। তো দেখতে পাচ্ছ, আর এটাকে খুব জোরে জোরে নড়ানো যাবে না, কারণ বেশি জোরে জোরে নড়ালে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, আর ভেঙে গেলে পুরো কড়াইতে একদম গাজা গাজা হয়ে যাবে, তাই জন্য। তারপরে এদিকে দেখো তোমাদের সাথে বলতে বলতে কথা বলতে বলতে এদিকে আমার এখন বানানো রেডি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো এটা এখন আমার ভাই টেস্ট করে দেখবে যে এটা কেমন হয়েছে। তো এদিকে দেখো ও খাচ্ছে, একটু লজ্জা পাচ্ছিল। তারপর এদিকে দেখো ও বলছে অনেক টেস্ট হয়েছে, কিন্তু একটু ঝাল হয়ে গেছে। আর আমার তো এডিট করতে গিয়ে আমার দেখে খেতে ইচ্ছে করছে, আমার খিদে পেয়ে যাচ্ছে, মানে এতটা টেস্ট হয়েছিল ধারণার বাইরে। তো ফ্রেন্ড, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা।